এ কি, ভূমিকম্প হচ্ছে নাকি? না না না, এটা আমার পৃথিবীটা ঘুরছে দেখছি। বাড়িটা যে আর কতদূর, মনে হয় পৌঁছাতে 100 বছর লেগে যাবে। বউটা দাঁড়িয়ে আছে তো ভদ্রভাবে হেঁটে যেতে হবে।
এই যে মহারাজ এলেন, সাত সকালে কোথায় গিয়েছিলে কাজে না গিয়ে?
এই ওই পাড়ায় ঘুরতে গিয়েছিলাম।
সারাদিন কাজকর্ম নেই, শুধু ঘুরে ঘুরে বেড়ানো। যত হয়েছে আমার যা। কাল থেকে যদি কাজে না যাও, রান্না বান্না সব বন্ধ, আমিও বাপের বাড়ি চলে যাব। কত ঘুরতে পারো ঘুরবে, আমার আর ভালো লাগছে না কিছু।
আচ্ছা ঠিক আছে বাবা, রাগ করে রাগ করে, কাল থেকে কাজে যাবো। এখন চলো বাড়ি যাই।
হ্যাঁ তাই চলো।
হ্যাঁ গো গিন্নি, আমাদের তো দুটো গরু ছিল, চারটে হলো কবে?
আর দুটো কবে কিনলে গো?
আমাদের তিনটে গরু, মাঠে দুটো বাঁধা আছে আর তুমি একটা, বুঝলে? দিনের বেলা দুটোর জায়গায় চারটে দেখতে পাচ্ছে, চোখের মাথা খেয়ে বসে আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো।
ওটা আবার কি হচ্ছে? ভদ্রভাবে হেঁটে এসো, চারিদিকে লোকজন দেখছে।
আরে বুঝলে না আমি কত রকম ভাবে হাঁটতে পারি, শুধু তুমি দেখো।
যত সব ঢং, ভালোভাবে হেঁটে আসো বলছি।
আচ্ছা ঠিক আছে চলো, ভদ্রভাবে হেঁটে যাচ্ছি। আমি দেখছিলাম আমি কত রকম হাঁটতে পারি, এরকম প্রতিভা কজনের মধ্যে থাকে শুনি। গিন্নি পিছন দিকে তাকিও না, আমি তোমার পিছনে আছি।